পাকিস্তানকে আমরা সেরা বোলিং লাইন আপ বলি, কিন্তু কালকে সেই সেরা বোলিং লাইন আপের বিরুদ্ধে নিউজিল্যান্ড যেভাবে অনবদ্য ব্যাটিং করছে সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। শুরুতে কিন্তু নিউজিল্যান্ডের উইকেট কয়েকটা ঝরে পড়ার কারণে তারা কোণঠাসা হয়ে গেছিলো, বাট ওডিআই ক্রিকেটের যে চিরাচরিত রূপ নিউজিল্যান্ড খেলে থাকে, যে তাদের হয় টপ অর্ডারে কেউ ভালো করে না হয় মিডিল অর্ডারে ভালো করে, মানে সেই জিনিসটাই কিন্তু আমরা দেখছি। উইলিয়াং 113 বলে 107 রান করছে। আবার দেখেন ডেভিড কনে রান পায় নাই, কেন উইলিয়ামসন রান পায় নাই, ড্যারলি মিচেল রান পায় নাই, টম লাথাম 104 বলে 118 রান করছে। মূলত উইলিয়াং এবং ড্যারলি মিচেলের যে পার্টনারশিপ সেটার উপর ভর করেই কিন্তু নিউজিল্যান্ড 320 রানের একটা টার্গেট দিতে পারছে। আপনি দেখবেন নিউজিল্যান্ড কিন্তু খুবই কোণঠাসা হয়েছিল যখন তাদের ডেভিড কনে, কেন উইলিয়ামসন এবং ডার্লি মিচেলকে হারিয়ে ফেলে, তখন কিন্তু অনেক ডট বল খেলেছে তারা, বাট ম্যাচটাকে তারা ধীরে ধীরে উইকেটের সাথে সেট হয়েছে এবং ম্যাচটাকে বের করে আনছে। শেষের দিকে আমরা গ্লেন ফিলিপসের 39 বলে 61 রানের একটা অনবদ্য ইনিংস দেখছি, যার ফলে কিন্তু আমরা ওডিআই ক্রিকেটে যেটা প্রেডিক্ট করি যে আমাদের মিডিল অর্ডারে একজন ভালো খেলবে, টপ অর্ডারে একজন ভালো খেলবে, এর দিকে এসে লো অর্ডারের ব্যাটসম্যানরা কম বলে বেশি রান করবে এবং সেটারই প্রতিফলন আমরা কিন্তু এই ম্যাচটাতে দেখতে পাইছি। এবং পাকিস্তানের বোলিং লাইন আপ, যেটাকে বিশ্বসেরা লাইন আপ বলা হয়, যেটা প্রথমেই বললাম, এখানে কিন্তু সেই ভাবটা ফুটে ওঠেনি। বিশেষ করে শাহিন শাহ আফ্রিদি 10 ওভারে 68 রান দিয়ে বিনা উইকেটে থেকেছেন, নাসিম শাহ 10 ওভারে 63 রান দিয়ে 2 উইকেট, আবরার আহমেদ 10 ওভারে 47 রান দিয়ে 1 উইকেট, হারিস রউফ 10 ওভারে 83, মানে বিশ্বাস করেন হারিস রউফ 83 রান খাই গেছে, খুশদিল শাহ 7 ওভারে 40, সালমান আগা 3 ওভারে 15। তো বুঝতে পারতেছেন যে পাকিস্তানের বোলিং লাইন আপটা কিন্তু এদিন খুব বেশি একটা সুবিধা করতে পারেনি। তবে জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তানের শুরুটাও কিন্তু ভালো হয়নি। শুরুতেই তারা সাউদ শাকিলকে হারিয়ে ফেলে এবং babar azam কিন্তু একাই লড়ে গেছে, 90 বলে 64 রানের একটা ইনিংস খেলছে। সাউদ শাকিল আউটের পর যখন রিজওয়ান আসে এবং তিনিও চলে যায়, তবে এখানে রিজওয়ানের দোষটাই বা আমি কম দিব, কারণ ফিলিপস এমন একটা ক্যাচ ধরেছে যেটা পুরো স্পাইডারম্যানের মতো। আর ফখর জামানও খুব একটা সুবিধা করতে পারেনি, 41 বলে 24 রান ইনিংস খেলছে, সালমান আগা 28 বলে 42 এবং শেষের দিকে এসে খুশদিল শাহ 49 বলে 69 রানের একটা ইনিংস খেলছে। আসলে একটা প্লেয়ারের ফর্ম বলতে কী বোঝায়, ফর্মে থাকলে সেই প্লেয়ারটা কিন্তু যে কোনো পরিস্থিতিতে ভালো খেলতে পারে। যেমন আমরা খুশদিল শাহকে বলি, আমরা বিপিএলে দেখছি রংপুর রাইডার্সে খুব অনবদ্যভাবে খেলে গেছে, তো সেই ফর্মটা কিন্তু সে জাতীয় দলে একটা ধারাবাহিক রাখতে পারছে। এরপরে কিন্তু কেউ আর তেমন ইনিংস করতে পারেনি, শাহিন শাহ আফ্রিদি 13, হারিস রউফ 19, এই আর কি। সব মিলিয়ে পাকিস্তান 260 রানে অল আউট হয়ে যায় 47 ওভার 2 বলেই। তো আমরা যদি নিউজিল্যান্ডের বোলিংটা দেখি, সেখানে ম্যাট হেনরি 7 ওভার বল করে 2 উইকেট, will রোক 9 ওভারে 3 উইকেট 47 রান দিয়ে, এছাড়া মিচেল স্যান্টনার 10 ওভারে 66 রান 3 উইকেট, আর নাথান স্মিথ আছে 2 ওভারে 1 উইকেট দিছে 20 রান খেয়ে। যাই হোক, আমরা ম্যাচটা যদি এখন সারাংশ খুঁজতে যাই, যে ম্যাচটা আসলে ওডিআইয়ের মতো হয়েছে। আমরা টি-20 Cricket অনেকদিন দেখে আসছি, যেখানে মারকাটিং 20 ওভারে 200 রান দেখতেছি, বাট টি-20 Cricket যে মানে ওডিআই Cricket যে একটা ফরম্যাট আছে সেটা কিন্তু আমরা অনেকে ভুলতে বসছিলাম। বাট এই ম্যাচটা প্রপার আমাদের একটা ওডিআইয়ের স্বাদ দিয়েছে এবং আমরা উপভোগ করেছি। আমার মনে হয় আপনারা উপভোগ করেছেন যেভাবে will young, আপনার ফিলিপস তারা ব্যাটিং করে ম্যাচটাকে কঠিন সিচুয়েশন থেকে বের করছে। ম্যাচের মুহূর্তটা তো মজাটাই এইটাই, যখন আপনার না ঘটার জিনিসটাই ঘটে যায়। এবং নিউজিল্যান্ডকে দেখে মনে হচ্ছিল তারা 250 রান করতে পারবে কিনা বা 200 পৌঁছাবে কিনা একটা সন্দেহ খাচ্ছিল, কিন্তু টম লাথাম এবং গ্লেন ফিলিপস অসাধারণ ব্যাটিং করে দলকে জয়ের কাছে নিয়ে গেছে এবং জিতিয়ে দিয়েছে। যাই হোক, আপনার কাছে এই প্রথম ম্যাচটা কেমন লেগেছে জানাবেন কমেন্টে। এবং আজকে কিন্তু বিকাল 3টার দিকে বাংলাদেশ এবং ভারতের জমজমাট ম্যাচ রয়েছে, দেখা যাক কী হয়। বাংলাদেশের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন।